আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার হাঁস ভুনার একটি recipe. এখানে আমি একটি মাঝারি সাইজের হাঁস নিয়ে নিয়েছি। হাঁসটির ওজন ছিল দেড় কেজি পরিমাণ। এবার হাঁসটিকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি কড়াইতে নিয়ে নিয়েছি। একে একে সমস্ত মশলা দিয়ে আমি হাতে মেখে আজকে হাঁসের মাংসটি রান্না করব। এই জন্য প্রথমেই আমি হাঁসের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি করে ব্যবহার করছি। বড় সাইজের পাঁচটি পেঁয়াজ আমি এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, প্রয়োজন মতো লবণ। মাংসে মশলার পরিমাণ কিন্তু কম বা বেশি কোনোটাই হওয়া যাবে না। অতিরিক্ত কম হলেও কিন্তু খেতে ভালো লাগে না, অতিরিক্ত বেশি হলেও খেতে ভালো লাগে না। এই জন্য অবশ্যই আপনারা পরিমাণ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। এই হাঁসের মাংসটি ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ বা স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ আস্ত জিরা। যেহেতু আমি জিরা বাটা ব্যবহার করছি এজন্য আমি খুব কম পরিমাণ আস্ত জিরা ব্যবহার করছি। এ পর্যায়ে দিয়ে দিব একটি কালো এলাচ, চার থেকে পাঁচটি কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনি। এখানে আমি দুইটি এলাচ এবং দুইটি দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সমস্ত মশলাগুলোর সাথে এবার মাংসগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে একটি খুন্তির সাহায্যে মশলাগুলো মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারেন। যেহেতু হাঁসের মাংসে একটু হাড়ের পরিমাণ বেশি থাকে, এজন্য আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
খুব ভালোভাবে মাংসগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাণ পানি। এই পানিটি আমি মাংসগুলো কষানোর জন্য দিয়ে দিব। এই পানি শুকিয়ে খুব ভালোভাবে সমস্ত মাংসগুলো কষে আসবে। যেহেতু হাঁসের মাংস থেকে খুব পরিমাণ বেশি পানি বের হয় না, এজন্য এই পানিটুকু আমি ব্যবহার করছি। এবার পানি দিয়ে আমি সরাসরি এটিকে জাল করতে বসিয়ে দিব। এখানে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করছি দেড় কেজি পরিমাণ হাঁসের মাংসের জন্য। চুলার জাল মাঝারি রেখে মাংসটিকে আমি জাল করবার জন্য বসিয়ে দিয়েছি। এই মাংসটি রান্না করবার সময় অবশ্যই আপনারা চুলার জাল মাঝারি রেখে রান্না করবেন। এতে করে ধীরে ধীরে মাংসটি কষে আসবে এবং মাংসের ভেতরে খুব ভালোভাবে সমস্ত মশলাগুলো প্রবেশ করে মাংসটি অনেক টেস্টি হয়। অন্যদিকে আপনারা যদি হাই হিটে মাংসটি রান্না করেন সেক্ষেত্রে পানি সহজেই শুকিয়ে যাবে এবং মাংসের ভেতরে যথেষ্ট পরিমাণ মশলা ঢুকবে না, মাংসটি খেতেও বেশি একটা ভালো হবে না। ঢাকনা বসিয়ে আমি হাঁসের মাংসটি কষানোর জন্য চুলায় জাল ধরিয়ে দিয়েছি। মাটির চুলায় করা যে কোনো ধরনের রান্নার টেস্টই কিন্তু অনেক বেশি ভালো আসে। এছাড়া আপনারা যদি মাংস জাতীয় রান্নাগুলো মাটির চুলাতে করেন তাহলে কিন্তু কথাই নেই। কষানোর জন্য আমি যেই পানিটি দিয়েছি সেই পানিটিতে কিন্তু বলক উঠে এসেছে, মাংসটি আস্তে আস্তে কষতে আরম্ভ করেছে। এভাবে একটু সময় নিয়ে হালকা আঁচে আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। কষানোর পানি কিন্তু সব শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে করে খুব ভালোভাবে মাংসটি কষানো হয়ে যায়। মাংস রান্নার ক্ষেত্রে আপনারা যত ভালোভাবে মাংসটি কষাবেন সে মাংসটি খেতে কিন্তু ততটা ভালো লাগে। এ পর্যায়ে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। আপনারা যারা লবণের পরিমাণ বুঝতে পারেন না তারা কিন্তু মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পরে যখন পরিমাণে কমে আসবে সেই পর্যায়ে লবণ ব্যবহার করতে পারেন।
দেখুন, মাংস থেকে কিন্তু সমস্ত তেল ছেড়ে দিয়েছে, একেবারে মাংসটি কষে এসেছে। এই সময় মাংসর কালার দেখেই কিন্তু বোঝা যায় মাংসটি খেতে কতটা লোভনীয় হয়। মাংসে একটু সুন্দর কালার চলে এসেছে, মাংসটি খুব ভালোভাবে কষেও গেছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। এখানে আমি দুই কাপ পরিমাণ ঝোলের পানি ব্যবহার করছি। মাংসটি কষানোর সময় কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো, কিন্তু হাঁসের মাংস সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, এছাড়া হাড় জাতীয় অংশ থাকে, এজন্য পরিমাণে একটু বেশি পরিমাণ পানি দিতে হয়। আমি এখানে আবার পরে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব। প্রথম দশ থেকে পনেরো মিনিট চুলার জাল মিডিয়াম রেখে আমি জাল করে নিব। মাঝে মাঝে ঢাকনা তুলে চেক করতে হবে যেন মাংসটি পাত্রের তলায় লেগে না যায়। এছাড়া ঝোলের পানি কতটুকু কমলো সেটিও কিন্তু আপনাদের চেক করতে হবে। মাংসের তলায় যদি পোড়া লেগে যায় সেক্ষেত্রে কিন্তু মাংসটি খেতে ভালো লাগে না। এই পোড়া গন্ধের কারণে পুরো মাংসটির টেস্ট কিন্তু পোড়া পোড়া হয়ে যায়। এজন্য অবশ্যই আপনারা খুব ভালোভাবে খেয়াল করে মাংসটি রান্না করবেন। এই পর্যায়ে আপনারা চেক করে দেখতে পারেন মাংসের লবণ এবং ঝালের পরিমাণ ঠিক আছে কিনা। লবণ এবং ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। অনেকে কিন্তু বেশি ঝাল খেতে চান না, আবার অনেকে কিন্তু ঝাল ঝাল মাংস হলেই খেতে বেশি পছন্দ করেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঝোলের পানি কিন্তু শুকিয়ে এসেছে, মাংসে সুন্দর একটি কালারও চলে এসেছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল রেখে মাংসটি চুলা থেকে পরিবেশন করতে পারেন। আমি এভাবে একটু কষা কষা অবস্থায় মাংসটি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি খুব বেশি ঝোল রাখিনি, হালকা ঝোল রেখেই মাংসটি আমি পরিবেশন করে নিচ্ছি। এই মাংসটি কিন্তু এই শীতের সময় আপনারা ছিটে রুটি বা চালের রুটি বা চিতই পিঠা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এছাড়া খিচুড়ি, পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু জমে যায় মজাদার এই হাঁসের মাংস। আপনারা অবশ্যই আমার recipe টি ফলো করে বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। হাঁসের মাংসটি দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে কিন্তু আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.